নেত্রকোনার খালিয়াজুরিতে ধনু নদে স্পিডবোট ডুবিতে নিখোঁজ বাকি ৩ জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। নিখোঁজের প্রায় ৩৬ ঘণ্টা পরে সকালে পাঁচহাট এলাকায় মরদেহগুলো ভেসে ওঠে। এর আগে শুক্রবার বিকেলে বিয়ের অনুষ্ঠানে যাওয়ার পথে যাত্রীবাহী স্পিডবোট ও ফিশিং বোটের সংঘর্ষে ঘটে নৌডুবির ঘটনা।
কথা ছিল নতুন বিবাহিত দম্পতিকে নিয়ে আনন্দ উচ্ছ্বাসে বাড়ি ফেরার, তবে ভাগ্যের কি নির্মম পরিহাস, চারজনকে বাড়ি ফিরতে হলো কাফনের কাপড় গায়ে জড়িয়ে। নিখোঁজের প্রায় ৩৬ ঘণ্টা পর নেত্রকোনার খালিয়াঝুড়ির ধনু নদের পাড়ে শিরিন আক্তার ও লায়লার মরদেহ দেখতে পায় স্থানীয়রা। এর কিছুক্ষণ পরই কাছাকাছি আরেক জায়গায় ভেসে ওঠে শিশু সামিয়া আক্তারের মরদেহ। পরে মৃতদেহগুলো উদ্ধার করে পুলিশে খবর দেয় এলাকাবাসী।
আমরা পাঁচহাট থেকে আসার পথে বিজুট নিয়ে একটা নৌকার মধ্যে ধাক্কা লাগছে।
চারজন লোক মারা যায়, তার মধ্যে দুজন শিশু আর দুজন মোটামুটি প্রাপ্তবয়স্ক ছিল, তারা পারে উঠতে পারে নাই।
খবর পেয়ে মরদেহগুলো ময়নাতদন্তের জন্য হাসপাতালে নিয়ে যায় পুলিশ। ক্ষতিগ্রস্ত পরিবারকে আর্থিক সহায়তার আশ্বাস দিয়েছেন জেলা প্রশাসক।
গত 2 দিন যাবৎ আমাদের ডুবুরি দল এবং স্থানীয় জনগণ ব্যাপক উদ্ধার তৎপরতা করে আজকে সকাল পর্যন্ত 4টি লাশই উদ্ধার করতে সক্ষম হয়েছে। তা আমরা এই ক্ষতিগ্রস্ত পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি। আর আমাদের জেলা প্রশাসনের পক্ষ থেকে এই ক্ষতিগ্রস্ত পরিবারকে সরকারি বিধি মোতাবেক যে সাহায্য প্রদান করার নিয়ম আছে, আমরা খুব দ্রুত এই সাহায্যটা তাদের হাতে পৌঁছে দিব।
এর আগে শুক্রবার রাতে পাঁচহাট গ্রামে বিয়ের অনুষ্ঠানে যোগ দেওয়ার আগে স্পিডবোটে ঘুরতে বের হয় বরের আত্মীয় স্বজনরা। তবে মাছ ধরার একটি নৌকার সাথে ধাক্কা লেগে ডুবে যায় নৌযানটি। বাকিরা কোনো রকমের সাঁতরে উঠলেও তলিয়ে যায় শিশুসহ চারজন। তাদের মধ্যে ৭ বছর বয়সী উষামণির মরদেহ শনিবার উদ্ধার করা হয়। জারিন অর্নি, যমুনা নিউজ।